ভোটের মধ্যে বোমা কিংবা বারুদের গন্ধ নয়, হাবড়ায় এলে মিলবে শুধু গোলাপের গন্ধ। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তাহলে শুনুন, হাবড়ার এই বুথের নতুন ভোটারদের ভোটদানে উৎসাহ দিতে গোলাপ ফুল তুলে দেওয়া হয়। এই অভিনব উদ্যোগে খুশি নতুন ভোটাররা। আজ নটি কেন্দ্রে সপ্তম দফা ভোট, অর্থাৎ শেষ দফা ভোটে সকাল থেকে বিভিন্ন জায়গায় অশান্তির ছবি ধরা পড়লেও হাবড়ায় দেখা গেল এক ভিন্ন ধর্মী ছবি। শেষ দফা ভোটে যেখানে বিভিন্ন জায়গায় অশান্তির খবর শোনা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে হাবড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডের পুরাতন হাসপাতাল রোডের দুশো বিয়াল্লিশ নম্বর বুথের নতুন ভোটারদের হাতে গোলাপ ফুল তুলে দিতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কি বললেন উদ্যোক্তারা, কোন ভাবনা থেকে এই অভিনব উদ্যোগ নিলেন, জানতে আমরা কথা বলেছিলাম মূল উদ্যোক্তা ভোলা সেনের সাথে।
দেখুন, প্রথমত ওরা নতুন ভোটার, ওরা বাচ্চা মানুষ, আমাদের সন্তানেরই মতন। ওদেরকে আমরা একটু ভালোবাসা এবং শুভেচ্ছা বার্তা দিয়ে এবং ওদেরকে একটু উৎসাহিত করছি। গণতান্ত্রিক দেশ, ভোট মানে আমাদের বাঙালির আর একটা উৎসব। সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে আমাদের এখানে কোনো অশান্তি নেই, কোনো ঝুটঝামেলা নেই। আজকে আমরা পাড়ার লোক, দেখুন কে কী করে না করে দেখার দরকার নেই। আমাদের একটাই উদ্দেশ্য, সবাই আমরা একই ফ্রেমে একইভাবে ভালোবাসা নিয়ে আমরা থাকতে চাই। আমাদের এখানে কোনো অশান্তি চাই না, কোনো ঝুটঝামেলা চাই না। এবং আমরা বাচ্চা মানুষদের হাতে গোলাপ দিয়ে তাদেরকে উৎসাহিত করে আমাদের ভালোবাসাটা ওদেরকে জানাচ্ছি যে তোমরা নতুন ভোটার, তোমাদের শুভেচ্ছা বার্তা রইল।
এই উদ্যোগে খুশি নতুন ভোটাররাও।
একদম আহ, নতুন ভোটার ভোট দিতে যাচ্ছ, তার আগে গোলাপ ফুল পেলে কেমন লাগবে লাগলো?
খুব ভালো লাগলো। এখান থেকে উৎসাহিত করা হচ্ছে যে কোনো মানে পার্টি পলিটিক্সের দিক থেকে নয়, মানে ভালোবাসার দিক থেকেই এখান থেকে ছেলে মানে নতুন ভোটারদের উৎসাহিত করা হচ্ছে এই।
এই অভিনব উদ্যোগ দেখতে এবং উদ্যোক্তাদের আরও উৎসাহিত করতে ঘটনাস্থলে এলেন হাবড়া পুরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। তিনি কি বললেন শোনাবো।
ভোট আহ, বিভিন্ন জায়গায় অশান্তির ছবি ধরা পড়লো, একদম ভিন্ন ছবি হাবড়াতে স্টাফ কোয়ার্টার মোড়ে। আহ, এখান থেকে যারা নতুন ভোটার তাদের হাতে গোলাপ তুলে দিচ্ছে, আহ, কি বলবেন? আপনি এলেন এখানে,
দেখুন, আমার এই হাবড়া বিধানসভা কেন্দ্রে দুশো ষাটটা বুথ। সকাল থেকে কন্ট্রোল রুমে ছিলাম, প্রচুর ইভিএম একটু ডিস্টার্ব ছিল, সেসব খবর আসছিল, কিন্তু কোনো অশান্তির খবর নেই। ভীষণ শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ন নম্বর ওয়ার্ডও আমার নিজের ওয়ার্ড, সেই ওয়ার্ডে আমি একটু কর্মীদের সঙ্গে দেখা করার জন্য এসেছি। এখানে এসে ভালো লাগলো যে নতুন ভোটারদেরকে আমার কর্মীরা সবাই ফুল দিয়ে সংবর্ধিত করছে। আর হাবড়ায় খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে, উন্নয়নের পক্ষে ভোট হচ্ছে, অনেক ভোটে জিতবো হাবড়া থেকে।
একদম ভিন্ন কাজ বলা চলে এখানে আসার পরে।
হ্যাঁ, একদম একদম অন্যরকম, মানে এই যে পরিবেশটা আমাদের খুব শান্তিপূর্ণ পরিবেশ।
যারা এই আয়োজন
আমার কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওরা তো ওদের একটা ইনোভেটিভ আইডিয়া যে নতুন ভোটারদেরকে একটু উৎসাহিত করি আমরা। ওরা গোলাপ দিয়ে ওদেরকে উৎসাহিত করলো, ওরা আমার হাতে একটা গোলাপ তুলে দিল, আমারও ভালো লাগলো। সকলের জন্য শুভেচ্ছা রইল, আর আমার হাবড়াবাসীর জন্য আমার শুভেচ্ছা রইল। শান্তিপূর্ণ ভোটে আমাদের এই গণতন্ত্রের উৎসবে সকলে মিলে অংশগ্রহণ করুন, কারোর জন্য ভোট বাদ না যায়।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.